আসসালামু আলাইকুম। আমি এখন এমন একটি কাহিনী আপনাদের কাছে তুলে ধরব যে তুমুল জোয়ার। হযরত আবু কাতাদাহ সেই এক দুর্দান্ত যুবক। 6 হিজরি রবিউল আউয়াল মাসে জিকারদা বা গাবা অভিযান পরিচালিত হয়। সেই অভিযানে তিনি দারুণ দুঃসাহসের পরিচয় দান করেন। হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটগুলো জিকারাদ নামক একটি পল্লীতে চড়াতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাস রাবাহ ছিলেন সেই উটগুলোর দায়িত্বে। গাতফান গোত্রের কিছু লোক রাখালদের হত্যা করে উটগুলো লুট করে নিয়ে যায়। প্রখ্যাত সাহাবী হযরত সালামা ইবনে আওকা এই সংবাদ পেয়ে আরবে পরিচালিত নিয়ম অনুযায়ী পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মদিনার দিকে মুখ করে শত্রুকে আক্রমণের সতর্কধ্বনি ইহা সাহাবা বলে তিনবার চিৎকার দেন। অন্যদিকে রাবাহকে দ্রুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠিয়ে দিয়ে নিজের গাতফানি লুটেরাদের পেছনে ধাওয়া করেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাহায্যের জন্য দ্রুত তিনজন অশ্বারোহী পাঠিয়ে দেন এবং তাদের পেছনে তিনি নিজেও বেরিয়ে পড়েন। সালাম ইবনে আকওয়া মদিনার সাহায্যে প্রতীক্ষায় ছিলেন। কিছুক্ষণের মধ্যে তিনি দেখতে পেলেন আবু কাতাদাহ আল আনসারী, আল আকরাম আল আসাদি এবং তাদের পেছনে মিকদাদ আল কিন্দি বাতাসের বেগে ঘোড়া ছুটিয়ে আসছেন। এই অশ্বারোহীদের দেখে গাতফানির উট ফেলে পালানোর চেষ্টা করে, কিন্তু আল আকরাম আল আসাদির মধ্যে একজন শাহাদাতের তীব্র বাসনায় কাজ করছে। তিনি সালামার নির্দেশ অমান্য করে গাতফানিদের পিছে ধাওয়া করেন। এক পর্যায়ে আব্দুর রহমান আল আকরামের ঘোড়াটি নিয়ে পালানোর চেষ্টা করে। এমন সময় আবু কাতাদা এসে উপস্থিত হন এবং তিনি তার বর্শার এক খোঁচায় আব্দুর রহমানকে হত্যা করেন। কেউ বলেন এই জিকারাত যুদ্ধ আবু কাতাদা যাকে হত্যা করেন তার নাম হাবিব ইবনু উয়াইনা ইবনু হিসন। তিনি হাবিবকে হত্যা করে নিজের চাদর দিয়ে লাশটি ঢেকে শত্রুর পেছনে আরো এগিয়ে যান। পেছনে লোকেরা যখন দেখতে পেল আবু কাতাদাহর চাদর দিয়ে একটি লাশ ঢাকা, তখন তার মনে করল নিশ্চয়ই এই আবু কাতাদাহর লাশ। সাথে সাথে তারা ইন্না লিল্লাহ উচ্চারণ করলো। তারা নিজের বলাবলি করতে লাগলো আবু কাতাদা নিহত হয়েছে। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু কাতাদাহ নয়, বরং আবু কাতাদার হাতে নিহত ব্যক্তির লাশ। সে একে হত্যা করে নিজের চাদর দিয়ে ঢেকে রেখেছে, যাতে তোমরা বুঝতে পারো এর আঘাত সেই, এ ঘাতক সেই। আবু কাতাদা বলেন, জিকারাদের 3 দিন অভিযান শেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে আমার দেখা হলো। তিনি আমাদের দিকে তাকিয়ে দোয়া করেন, হে আল্লাহ, তুমি তার কেশ ও ত্বকের বরকত দাও, যার চেহারা কামিয়াব করো। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার চেহারাও কামিয়াব করুন। এদিন তার বীরত্ব ও সাহসিকতার বর্ণনা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন্তব্য করেন, আবু কাতাদাহ আজ আমাদের সর্বোত্তম অশ্বারোহী। হুদাইবিয়া সন্ধির সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে আবু কাতাদাহ ছিলেন। এই সফরে ফেরার পথে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সফর সঙ্গীদের ফজরের নামাজ কাজা হয়ে যায়। সে কাজা নামাজ কখন কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করেছিলেন তার একটা বিবরণ আবু কাতাদা বর্ণিত একটি হাদিস থেকে জানা যায়। হিজরি সপ্তম এবং অষ্টম সনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আবু কাতাদার নেতৃত্বে একটি বাহিনী ইদামের দিকে পাঠান। এই ইদাম একটি স্থান বা একটি পাহাড়ের নাম এবং মদিনা থেকে শামের রাস্তা অবস্থিত। তার ইদাম উপত্যকায় পৌঁছানোর পর তাদের পাশ দিয়ে আমের ইবন আল আদবাত আল আশজাই যাচ্ছিলেন। তিনি আবু কাতাদা ও তার বাহিনীর সদস্য সালাম দিলেন। তার সত্ত্বেও পূর্ব শত্রুতার কারণে বাহিনীর সদস্য মুহাল্লিব ইবনে জাসামা ইবনে কায়েস তাকে হত্যা করেন এবং তার উট অন্য জিনিস নিয়ে নেন। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট উপস্থিত হয় যখন তাকে এই ঘটনা অবহিত করেন তখন সূরা আন-নিসার 39-94 নং আয়াতটি নাজিল হয়। হে মুমিনগণ, তোমরা যখন আল্লাহর পথে যাত্রা করবে তখন পরীক্ষা করে নেবে, কেউ তোমাদেরকে সালাম দিলে ইহা জীবনের সম্পদের আকাঙ্ক্ষা, তাকে বলো না তুমি মুমিন নও, কারণ আল্লাহর নিকট আনাসলভ্য সম্পদ প্রচুর আছে। তোমরা তো পূর্বের এরূপ ছিলে, অতঃপর আল্লাহ তোমার প্রতি অনুগ্রহ করছে, সুতরাং তোমরা পরীক্ষা করে নেবে তোমরা যা করো আল্লাহ যে বিষয়ে বিশেষভাবে অবহিত। হিজরি ৮ নং সনে শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজদের খাদরা নামক স্থান দিকে 15 সদস্যের একটি বাহিনী পাঠান। আবু কাতাদা ছিলেন এই বাহিনীর আমির। সেখানে গাতফান গোত্রের বসতি ছিল। তার ছিল মুসলমানদের চরম শত্রু এক লুটের গোত্র। তাদের ওপর আতর্কিত আক্রমণের উদ্দেশ্য ছিল। এ কারণে সারা রাত চলতেন এবং দিনে কোথাও লুকিয়ে থাকতেন। এভাবে হঠাৎ তারা গাতফান গোত্রে পৌঁছে যান। তার ছিল ভীষণ সাহসী, সাথে সাথে বহু লোক উপস্থিত হয়ে গেল এবং এই যুদ্ধ শুরু হলো। আবু কাতাদা সঙ্গীদের বললেন, যারা তোমাদের সাথে লড়বে শুধু তাদেরই হত্যা করবে, সবাইকে ধাওয়া করার কোনো প্রয়োজন নেই। এমন নীতি গ্রহণের ফলে দ্রুত যুদ্ধ শেষ হয়ে গেলে। মাত্র 15 দিন পর প্রচুর গনিমতের মাল সঙ্গে নিয়ে মদিনায় ফিরে এলেন। এই ঘটনার কিছুদিন পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে 8 জন লোকের একটি দল বাতানে আখামের দিকে পাঠান। এদের নেতা ছিলেন আবু কাতাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় সেনা অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিয়েছিলেন। মানুষ যাতে এই কথা মোটেই বুঝতে না পারে যে এজন্য তাদের এই দলটি পাঠান। মূলত মানুষের চিন্তা অন্য দিকে ঘুরিয়ে দেওয়ার উদ্দেশ্যে এই কাজ করেন। জি খাসাব পৌঁছার পর সে দলটি জানতে পেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার দিকে বেরিয়ে পড়ছেন। সুতরাং তারা সুকাইয়া নামক স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহিনীর সাথে সাথে মিলিত হন। মক্কা বিজয়ের পর হুনাইন অভিযান পরিচালিত হয়। এই অভিযানের লড়াই এত তীব্র ছিল যে মুসলমানদের অনেক বড় বড় বীরও পিছু হটতে বাধ্য হন। আবু কাতাদাহ এই যুদ্ধে দারুণ বীরত্ব প্রদর্শন করেন। এ স্থানে এক মুসলমান একজন মুশরিক সৈনিকের মধ্যে হাতাহাতি লড়াই হচ্ছে। দ্বিতীয় একজন পেছনের দিকে থেকে মুসলিম সৈনিককে আক্রমণের পায়তারা করছে। ব্যাপারটি আবু কাতাদাহর নজরে পড়ল। তিনি চুপিসারে এগিয়ে গিয়ে পেছনের দিকে থেকে লোকটির কাঁধে তরবারি ঘা বসিয়ে দিলেন। লোকটি একটি হাত কেটে পড়ে গেল, কিন্তু আতঙ্কিত সে দ্বিতীয় হাতটি দিয়ে আবু কাতাদা চাপ দিল, সে তার প্রাণ বেরিয়ে যাবার উপক্রম হলো। দুজনের মধ্যে ধস্তাধস্তি চলছে। এর মধ্যে লোকটির দেহ থেকে প্রচুর রক্তক্ষরণ হওয়ায় সে দুর্বল হয়ে পড়ে। এ সুযোগ আবু কাতাদা লোকটির দেহে আরেকটি ঘা বসিয়ে দেন। লোকটি মাটিতে পড়ে লুটিয়ে পড়েন। এরপর মুসলিম বাহিনীর মধ্যে দারুণ ত্রাস ছড়িয়ে পড়ে। তারা ময়দান থেকে যেদিকে পারে পালিয়ে যাচ্ছিল। আবু কাতাদা একদিকে যাচ্ছেন, পথে এক স্থান হযরত উমার রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা। আবু কাতাদা তাকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? উমার রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ যা ইচ্ছা। এর মধ্যে মুসলমানদের দুর্বলতা বেড়ে জেরে ফেলে পাল্টা আক্রমণ শুরু করে এবং রণাঙ্গনে আধিপত্য বিস্তার করে। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বক্ষণিক সাহায্য ও খিদমতের সৌভাগ্য অর্জন করেছিলেন। একবার এক সফরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বলেন, পানি কোথায় আছে তা খুঁজে বের করো, অন্যথায় সকালে ঘুম থেকে পিপাসিত অবস্থায় উঠতে হবে।
লোকেরা পানির তালাশে বেরিয়ে গেল, কিন্তু হযরত আবু কাতাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথেই থেকে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের উপর সওয়ার ছিলেন। ঘুম কাতার অবস্থিত তিনি যখন একদিকে ঝুঁকে পড়ছিলেন তখন আবু কাতাদা এগিয়ে গিয়ে নিজের হাত দিয়ে সে স্থান ঠেসে দিয়েছিলেন। একবার তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে যাইবার উপক্রম করল। আবু কাতাদা দ্রুত হাত দিয়ে ঠেকালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ মেলে জিজ্ঞাসা করলেন, কে? বললেন, আবু কাতাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, কখন থেকে আমার সাথে আছো? বললেন, সন্ধ্যা থেকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন এই বলে, হে আল্লাহ, আপনি আবু কাতাদার হেফাজত করুন, যেমন সে সারারাত আমার হেফাজত করছে। একবার হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মুজিয়া প্রত্যক্ষ করেন। আমরা এক সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে ছিলাম। এক সময় যাত্রা বিরতিকালে তিনি জিজ্ঞাসা করলেন, আমাদের সাথে কি পানি আছে? বললাম, হ্যাঁ, আমার কাছে একটি পাত্রে কিছু পানি আছে। বললেন, নিয়ে এসো। আমি পানির পাত্রটি নিয়ে এলাম। তিনি বললেন, এর থেকে কিছু পানি নিয়ে তোমরা সবাই উজু করো। উজুর পর সেই পাত্রে এক টোপ মতো পানি থাকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কাতাদা, তুমি এই পানিটুকু হেফাজতে রেখে দাও, খুব শিগগিরই এই একটি খবর হবে। আস্তে আস্তে দুপুরে প্রচন্ড গরম শুরু হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গীদের সামনে উপস্থিত হলেন। তারা সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, পিপাসায় তো আমার জীবন যায় যায় অবস্থা। তিনি বললেন, না, তোমরা মরবে না। এই বলে তিনি আবু কাতাদা ডেকে পানির পাত্রটি নিয়ে আসতে বললেন। আবু কাতাদা বললেন, আমি পাত্রটি নিয়ে এলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার পেয়ালাটি নিয়ে এসো। পেয়ালা আনা হলো। তিনি পাত্র থেকে একটু পানি পেয়ালা ঢেলে মানুষের পান করতে বললেন। পানি পানের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারপাশে ভিড় জমে গেল। আবু কাতাদা বললেন, একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি ছাড়া সকলে পানি পান শেষ করো। তিনি বললেন, আবু কাতাদা, এবার তুমি পান করো। আমি বললাম, আপনি আগে পান করুন। তিনি বললেন, সম্প্রদায়ের যিনি সাক্ষী এবং পানি পান করান তিনি সবার শেষ পান করেন। অতঃপর আমি পান করলাম এবং সবার শেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করলেন। সবার পান করার পরও পাত্রে ঠিক যতটুকু পানি ছিল তাই থেকে গেল। সেদিন 300 লোক ছিল, অন্য একটি বর্ণনার মতো লোক সংখ্যা ছিল 700। আবু কাতাদা যুবক তো নয় যেন দরিয়ার এক তুমুল জোয়ার, সে জোয়ারে ভেঙে এক তেজ রুখতে পারে না কেউ।
তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ভালোবাসতেন প্রাণ দিয়ে, ঠিক তেমনই ভালোবাসতেন ইসলামকে। আল্লাহর ভয়ে কোমল এই সাহসী মানুষটি সকলের সময় থাকতেন প্রকাশিত। আবু কাতাদা তার জীবন থেকে আমরা অনেক কিছুই শিক্ষা নিতে পারি, নেয়াই উচিত, কারণ আমরা তো চাই আমাদের সফল জীবন, আমাদের জীবন সফল হোক, আমিন। অনেক সাহায্য ও খিদমতের সৌভাগ্য অর্জন করেছিলেন। একবার এক সফরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেন, পানি কোথায় আছে তা খুঁজে বের করো, অন্যথায় সকালে ঘুম থেকে পিপাসিত অবস্থায় উঠতে হবে। লোকেরা পানির তালাশে বেরিয়ে গেল, কিন্তু হযরত আবু কাতাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথেই থেকে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের উপর সওয়ার ছিলেন। ঘুম কাতার অবস্থিত তিনি যখন একদিকে ঝুঁকে পড়ছিলেন, তখন আবু কাতাদা এগিয়ে গিয়ে নিজের হাত দিয়ে সে স্থান ঠেসে দিয়েছিলেন। একবার তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে যাইবার উপক্রম করলো। আবু কাতাদা দ্রুত হাত দিয়ে ঠেকালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ মেলে জিজ্ঞাসা করলেন, কে? বললেন, আবু কাতাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, কখন থেকে আমার সাথে আছো? বললেন, সন্ধ্যা থেকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন এই বলে, হে আল্লাহ, আপনি আবু কাতাদার হেফাজত করুন, যেমন সে সারারাত আমার হেফাজত করছে। একবার হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মুজিজা প্রত্যক্ষ করেন। আমরা এক সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে ছিলাম। এক সময় যাত্রা বিরতিকালে তিনি জিজ্ঞাসা করলেন, আমাদের সাথে কি পানি আছে? বললাম, হ্যাঁ, আমার কাছে একটি পাত্রে কিছু পানি আছে। বললেন, নিয়ে এসো। আমি পানির পাত্রটি নিয়ে এলাম। তিনি বললেন, এর থেকে কিছু পানি নিয়ে তোমরা সবাই উজু করো। উজুর পর সেই পাত্রে এক টোপ মতো পানি থাকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কাতাদা, তুমি এই পানিটুকু হেফাজতে রেখে দাও, খুব শিগগিরই এই একটি খবর হবে। আস্তে আস্তে দুপুরে প্রচন্ড গরম শুরু হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গীদের সামনে উপস্থিত হলেন। তারা সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, পিপাসায় তো আমার জীবন যায় যায় অবস্থা। তিনি বললেন, না, তোমরা মরবে না। এই বলে তিনি আবু কাতাদা ডেকে পানির পাত্রটি নিয়ে আসতে বললেন। আবু কাতাদা বললেন, আমি পাত্রটি নিয়ে এলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,